আজ সকাল সকালই রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর আজকে রান্না হবে পুঁই শাক মাছের মাথা দিয়ে। পুঁই শাক আর সাথে করে সবজিগুলোকেও কেটে নিয়েছি, আর মাছের মাথা আর এখানে ট্যাংরা মাছ আছে, এটাকে ধুয়ে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে রাখা আছে। আচারের বয়ামগুলোকেও সব রোদে দেওয়া হয়েছে। আর এদিকে শ্রীহানবাবু তার বাবার সঙ্গে আজকে পড়তে বসেছে। একটু মুগ ডাল বানাবো, তাই ডালটাও অন্যদিকে সিদ্ধ হচ্ছে, আর আমি এদিকে মাছের মাথাগুলোকে ভেজে নিলাম। সবজিগুলোকে সব মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। এই ছ্যাঁচড়া ছাড়াও আজকে আরও অনেক রকম রান্নাবান্না হয়েছিল। অনেক দিন ধরে একঘেয়ে মাছ খেতে আর ভালো লাগছে না, তাই আজকে সবাই বলেছিলাম ডিম খাবো, তো সেই মতো অমলেট করে ঝোল করা হয়েছিল। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম শ্রীহানের চুলটা কাটাবো, সাথে করে আমারটাও কাটতে হবে। আমি লাস্ট চুল কেটেছি গত বছর জগদ্ধাত্রী পুজোর সময়, তাই বেশ বড়ও হয়ে গেছিলো। বাড়ি ফিরতে ফিরতে লেট হয়ে গেছিলো, এসে রাতে খাবারটা সেরে নিলাম।